AI দিয়ে বানানো ভুয়া ভিডিও ভাইরাল, স্বরাষ্ট্র উপদেষ্টাকে নিয়ে বড় ষড়যন্ত্র ফাঁস করল বাংলা ফ্যাক্ট। ভিডিওতে মুখ উপদেষ্টার, কিন্তু কথা আসলে AI এর তৈরি। এক ভয়াবহ ষড়যন্ত্র ধরা পড়েছে বাংলা ফ্যাক্টের চোখে। গুলশানে চাঁদাবাজি নিয়ে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টাকে জড়িয়ে সামাজিক মাধ্যমে ছড়ানো হচ্ছে এক ভয়াবহ ভিডিও, যেখানে তাকে বলতে শোনা যায়, চাঁদাবাজ হলেও ওরা তো আমাদেরই সন্তান। কিন্তু ভয়ঙ্কর তথ্য হলো, এই ভিডিওটি আসলে AI দিয়ে বানানো। বাংলা ফ্যাক্ট জানায়, ভিডিওটিতে উপদেষ্টার মুখে বসানো হয়েছে অন্য কণ্ঠ এবং নিচে দেখা গেছে ভিও থ্রি বা গুগলের AI টুলের চিহ্ন। শুধু তাই নয়, সাবটাইটেলেও ছিল ব্যাকরণগত ভুল এবং বানান ভুল, যা স্পষ্ট করে দেয় এটি আসল নয়, কৃত্রিম। প্রশ্ন উঠছে, এই ধরনের ভিডিও বানিয়ে আসলে কারা ফায়দা লুটতে চাইছে? উদ্দেশ্য কি শুধু বিভ্রান্তি ছড়ানো, নাকি কিছু বড় কিছু আড়াল করার চেষ্টা? AI দিয়ে সত্যকে মুছে ফেলে যদি মিথ্যা প্রতিষ্ঠা করা যায়, তবে আগামী দিনে আমরা কোন খবর বিশ্বাস করব?